সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Bd Measurement এর আপনার প্রশ্ন আমাদের উত্তরে একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমার সামনে প্রথম যে প্রশ্নটা আছে, প্রশ্নটা করেছেন মোহাম্মদ রাশেদুল ইসলাম সাহেব। জানতে চেয়েছেন 527 দাগে দলিল ও খারিজ 5 শতাংশ, আবার 453 নম্বর দাগে খারিজ ও দলিল 1.67%, কিন্তু দখল শুধুমাত্র 453 নম্বর দাগে 6.67%, অর্থাৎ পুরাটাই দুই দাগে যে দখল খারিজ দিছিল, দলিল খারিজ দিছিল, পরবর্তীতে শুধুমাত্র দখল দিছে দোনোটাকেই 6.67 একই দাগে, অর্থাৎ 453 নাম্বার দাগে। এতে কোনো সমস্যা হবে কিনা পরবর্তীতে? এতে সমস্যা হওয়ারই কথা। যদি কেউ পরবর্তীতে চ্যালেঞ্জ করে এই দাগের জমি কোনোভাবে শর্ট পড়ে, অন্য লোক যখন তার হিসাব মতো পাবে না, এমনকি পরবর্তীতে কোনো জরিপ আসলে আপনি পরবর্তীতে আপনার নামে খারিজ করতে গেলে এই সমস্যাগুলো ব্যাপকভাবে দেখা দিবে। আপাতত দখল আপনাকে এখানে দিছে, ব্যবহার করতেছেন, কেউ যদি কোনো সমস্যা সৃষ্টি না করে, কেউ যদি কোনো কিছু না বলে অসুবিধা নাই, কিন্তু আপনি বেচা বিক্রি করতে গেলে অথবা আপনি যে কোনোভাবে এটার পূর্ণাঙ্গ দখল নিতে গেলে অন্য লোক যদি একটু কোনো ব্যাটও দেয়, কোনো সমস্যা হয়, তখন কিন্তু আপনার জমিটা টিকবে না। আপনার এখানে এই যেই দাগে আছেন এই দাগে আপনার 1.67%, অর্থাৎ বাকি 5 শতাংশই কিন্তু 527 নাম্বার দাগে রয়ে গেল। এই জন্য আপনাকে চেষ্টা করতে হবে যেখানে যেই দাগে যেভাবে দিছে ওইভাবেই দাগে দাগে আপনাকে যেতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো ওয়াসি ভুঁইয়া সাহেব। জানতে চেয়েছেন যে জমিটি বিক্রি হয় নাই কোথায় যেতে হবে, কোন বই দেখতে হবে, দয়া করে একটু জানাবেন প্লিজ। অর্থাৎ আপনি জানতে চেয়েছেন আমি যে জমিটা এখন নিতে চাইতেছি এই জমিটা যে এখনো বিক্রি হয় নাই আমি এটা কিভাবে বুঝতে পারবো? এটা বুঝতে পারার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হলো যেই তারিখ থেকে উনার নামে জমিটা আসছে এর পরবর্তীতে তল্লাশিটা দিতে হবে উনি দাতা হিসেবে কাউকে এই জমিটা হস্তান্তর করছে কিনা। এটা সাব রেজিস্ট্রার অফিসে আপনি পাবেন, ওই ভলিউম বইতে পর্যায়ক্রমে দেখতে হয়। সর্বশেষ এখন ওই জমিটারই এখন যেই খাজনা বলে, এই খাজনাটা কার নামে হইতেছে এটা দেখলেই আপনি এই হিসাবে আপনি বুঝতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো সাদাত হোসেন সাহেব। জানতে চেয়েছেন স্যার এক দাগে জমি আছে 27 শতাংশ, যার 6% বিআরএস খতিয়ান অনুযায়ী আমার দাদার নামে, বাকি 21% অন্য একজনের নামে, বাট জমি দখলে আছে 35 বছর যাবৎ তৃতীয় পার্টির, তার কাছে কোনো জমির ডকুমেন্ট নাই। যার বাবার নামে 21% জমি আছে সে আবার এই জমি দখলদারকে দিয়ে দিবে। এখন আমার প্রশ্ন হইল, আমি উক্ত 6% জমি মালিক হওয়ার জন্য কি বিআরএস খতিয়ানই যথেষ্ট নাকি অন্য কোনো খতিয়ানও থাকতে হবে, একটু জানাবেন প্লিজ। আপনারটা আপনার থাকার জন্য ওরা ওই যাদের ডকুমেন্ট নাই তাদেরকেই আবারও দেখা গেছে যে বাকি 21 শতাংশ দিয়ে দিবে, দিয়ে দেখ, ওইটা ওদের ব্যাপার। কিন্তু আপনার যেহেতু ডকুমেন্টটা আছে, আপনার কাগজপত্র আছে, আপনারটা আপনার নামে রাখার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনার দাদার ওয়ারিশ হিসাবে আপনি মালিক। এই জন্য দাদার কাছ থেকে আপনার বাবার কাছে আসছে, বাবার কাছ থেকে আপনার আসছে, পর্যায়ক্রমে এই জিনিসগুলো লাগে, অর্থাৎ ওয়ারিশান সার্টিফিকেটগুলো লাগবে। এবং আর আপনার এর মধ্যখানে যদি কোনো জরিপগুলো হয়, জরিপগুলো যার নামে ধারাবাহিকালি ওই নামগুলো অনুযায়ী আপনার কাছে আসবে। এবং যদি আপনি সর্বশেষ খারিজ করে আপনার নামে পূর্ণাঙ্গভাবে নিতে পারেন, তাহলে আপনি এই জমির একচ্ছত্র মালিক হবেন। এভাবে আপনাকে ধারাবাহিক খেয়াল রাখতে হবে আপনার কাছে জরিপের ধারাবাহিক এই কাগজগুলো আছে কিনা এবং এই খারিজটা করে নিলেন কিনা এবং ওয়ারিশান ধারাবাহিক এই সার্টিফিকেটগুলো আপনার কাছে আছে কিনা। আজকের সর্বশেষ প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো বিল্লাল হোসেন সাহেব। জানতে চেয়েছেন জায়গা কয় শতাংশ 24 হাত। অর্থাৎ আপনার প্রশ্ন হলো এই কথা, একদিকে যদি 24 হাত জমি হয় তাহলে কয় শতাংশ হবে? আসলে এটা মৌলিক কোনো প্রশ্ন হইতে পারে না, যেহেতু একদিকে 24 হাত, এটার জন্য অন্যদিকেও দেখতে হবে। একদিকে 24 হাত আছে ঠিক আছে, আরেকদিকে যত বেশি হবে তত শতাংশ বেড়ে যাবে, আরেকদিকে যত কম হবে শতাংশটা তত কম হবে। এই জন্য শতাংশ জানতে হইলে দুই দিকের অবস্থা কম করে জানতে হবে যে একদিকে 24 হাত আরেকদিকে কতটুকু। আপনি ইচ্ছা করলে প্রশ্নটা আবারও করতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। কোনো অংশে না বুঝলে আমাদেরকে আবারও জিজ্ঞাসা করলে আমরা জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা অনেকেই আমাদের কাছ থেকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা আমাদের নাম্বারগুলো অনেক সময় তালাশ করেন, আমরা দিয়েও থাকি। অনেক সময় অনেক কাগজপত্রও আপনি পাঠাইয়া থাকেন। এই কাগজপত্রগুলো আমরা সব সময় দেখে যে আমাদের পক্ষ থেকে গুরুত্ব দিয়ে জবাবগুলো দিয়ে দিতে পারি, বিষয়টা এরকম হয়ে ওঠে না। এই জন্য অনেকে এরকম কাগজপত্র অনেক সময় পাঠাইয়াও রাখছেন। আমরা অনেক সময় হোয়াটসঅ্যাপে শত শত না, অনেক সময় হাজার হাজারও এরকম মেসেজগুলো আসে, এরকম কাগজপত্র আসে পড়ে থাকে। এই জন্য যিনি পাঠাবেন উনাকে আমি একটু রিকোয়েস্ট করবো এই কথা, আপনি আবারও কল দিয়েন। হ্যাঁ, কল দিলে আমরা ওখানে বুঝতে পারবো যে আপনি একটু যদি বলে দেন। অনেক সময় এগুলি এত বেশি আসে খুঁজে পাওয়াও অনেক সময় কঠিন, যার কারণে আপনি পাঠাইছেন এটাই ভরসা না করে আবারও কল দিবেন। আপনার প্রয়োজনে আপনি একবার, দুইবার, তিনবার, একাধিকবার কল দিবেন, উল্লেখযোগ্য কোনো সমস্যা নাই। হয়তো আমরা একান্ত ক্লাসে ব্যস্ত থাকলে অন্য সময় কোনো কাজে এখন না তখন একটু বলবো, সময় নেবো আপনার থেকে। বাকি আপনি যদি দুইবার, তিনবার, চারবারও কল দেন আপনার দরকারে কোনো অসুবিধা নাই। বিশেষ করে সকাল থেকে দুপুর পর্যন্ত অফিসে থাকি, এছাড়া রাতে আপনি 9টা 10টার পরে কল দেন, উল্লেখযোগ্য কোনো সমস্যা নাই। উল্লেখযোগ্য কিছু সময় হয়তো ব্যস্ত থাকলে এখন না তখন এরকম আপনাকে বলে দেবো। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এই জন্য যখনই আপনি কোনো কাগজপত্র পাঠাবেন চেষ্টা করবেন আবার কল দিয়ে আমাদেরকে জানিয়ে দিতে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা নেন, আমাদের এরকম দেখা গেছে যে ব্যক্তিগত নাম্বারগুলো আমরা আপনাদেরকে দিয়ে থাকি। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের ধারাবাহিক ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের আজকের প্রশ্নোত্তর পর্বটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।